এক ব্যক্তি নিরানব্বইটা খুন করেছে কয়টা নিরানব্বইটা খুন করে এক আলেমের কাছে গিয়ে বলেছে যে আমার কি তবা হবে সে বলেছে না তবা হবে না সে বলেছে কি তবা হবে না সে আলেম ছিল না সে আবেদ ছিল আবেদ মানে এবাদত করতে বেশি বেশি খুব বেশি জ্ঞান ছিল না আমাদের মতো আমরা কিন্তু এবাদত বেশি করি জ্ঞান খুব কম তো সে ছিল আবেদ সে বলেছে না তবা হবে না তো ও বেটারেও কোপ দিয়ে একশোটা খুন করে ফেলেছে একশো ফিলাপ এবার সে চিন্তা করছে যে আমি কি করবো আরেকজন আলেমের কাছে গিয়ে বলছে আমি একশোটা খুন করেছি তবাহ হবে তো এই আলেম সত্যিকারের আলেম ছিলেন তিনি বলেন হ্যাঁ তবা হবে তুমি ইস্তেকফার করো এবং এই এলাকা থেকে চলে যাও অন্য এলাকায় গিয়ে থাকো অন্য একটা এলাকায় গিয়ে থাকো এখানে তোমার স্মৃতি জড়িত আছে অন্য জায়গায় হিজরত করে গিয়ে থাকো তো সে ব্যক্তি চলে গেল যাওয়ার পথে তার মৃত্যু হয়ে গেছে আল্লাহ পাকের ফেরিস্তা চলে এসেছে আজাবের ফেরস্তা এবং জান্নাতের ফেরিস্তা তারা নিজেদের মধ্যে এখন তর্ক করছে কে রুহটা নেবে আত্মাটা কে নেবে ওই যে রুহ কাকে বলে সায়েন্সকে জিজ্ঞাসা করেন সায়েন্সের প্যান্ট খারাপ হয়ে যাবে রুহ কাকে বলে উত্তর দিতে গিয়ে এখন পাক এই বান্দাকে মাফ করতে চাচ্ছেন তিনি কি করলেন পাক কৌশল করলেন তিনি বললেন জমিনটা মেপে দেখো ফেরেশতারা তোমরা জমিন মেপে দেখো সে যেখান থেকে বের হয়েছে সেখানকার দূরত্ব বেশি না যেখানে যাচ্ছিল ওখানকার দূরত্ব বেশি এবং পাক জমিনকে আদেশ করলেন এই জমিন তুমি লম্বা হয়ে যাও জমিন আল্লাহর আদেশ শোনে না এই পাহাড় আল্লাহ আদেশ শোনে না শোনে পাহাড়ে যা হচ্ছে আল্লাহ বলে গজব চলে আসলে এই পাহাড় দেখবেন মানুষের উপর গজব ফেলবে ইনশাআল্লাহ আল্লাহ সমুদ্রের কিনারে যা হচ্ছে আমরা দেখে আসলাম যে নগ্নতা অশ্লীলতা চলছে যখন আল্লাহ পাগর গজব আসবে দেখবেন সমুদ্র ভাসিয়ে দিবে সবাইকে দেখে ইনশাআল্লাহ আল্লাহর আদেশ যখন চলে আসবে প্রকৃতি আল্লাহর কথা শুনবে জমি বললেন লম্বা লম্বা হয়ে হয়ে যাও গেল এবার মেপে দেখলো সে যেখানে যাচ্ছিল ওর পরিমাণটা বেশি আল্লাহ করে দাও ওকে করে একশো খুন করেছে খুন এটা বলে আপনাকে আমি খুন করতে উৎসাহিত করছি না কথা কি বুঝতে পারছেন আমি আপনাকে খুন করতে উৎসাহিত করছি না আমি বলছি আল্লাহ পাকের দয়া এত প্রশস্ত যে আপনি পাপ করলে হতাশ হবেন না হতাশ হয়ে যাবেন না এমন অনেক পাপ করে ফেলে আল্লাহ না করবে করবেন এমন চিন্তা করবেন না আরেক ব্যক্তির ঘটনা আছে এগুলো কিন্তু গল্প না এগুলো কাহিনী ঘটনা। আরেক ব্যক্তি এত বেশি পাপ করেছিল যে নিশ্চিত যে আমি মারা গেলে জাহান নামে যাব এখন সে মৌতের আগে তার সন্তানদেরকে বলছে যে আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা লাশটা পুড়িয়ে ফেলে অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই ছাই সাগরে সাগরে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা তাই করল পাক সাগরকে বললেন ছাই জমা করে দাও বাতাসকে বললেন ছাই জমা করে দাও এরা ছাই জমা করে তাকে আবার পুনরুত্থিত করা হলো এবার আল্লাহ জিজ্ঞাসা করছেন তুমি এই কাজটা কেন করেছিলে বলো এই কাজ তুমি কেন করেছো সেই ব্যক্তি বলছে মিন হাসিয়তে হে আল্লাহ আমি তোমার ভয়ে এই কাজটা করেছি আর তুমি তুমি আল্লাহ খুব ভালো করেই জানো যে আমি তোমার ভয়ে করেছি না অন্য কোনো কারণে করেছি আল্লাবাক বললেন তুমি আমার ভয়ে যদি করে থাকো আমি তোমাকে মাফ করে দিলাম একজন ব্যভিচারী নারী বোঝেন পতিতা বোঝেন পতিতা বা যৌনকর্মী যে শব্দগুলো বোঝেন আচ্ছা এটা তো এখন একটা প্রফেশন হয়ে গেছে তাই না মানুষ এটাকে একটা প্রফেশন হিসেবে নিয়েছে না যখন এগুলো বেশি বেশি বাড়তে থাকবে সমাজে মহামারী ছড়াবে আমার মাস্ক ভাইরাস ঠেকাতে পারবে না তো এইসব ভাইরাস ঠেকাতে হলে বেশ্যাবৃত্তি বন্ধ করতে হবে অশ্লীলতা বন্ধ করতে হবে বেহায়াপনা বন্ধ করতে হবে জেনা বন্ধ করতে হবে তারপরে ভাইরাস কমবে ইনশাল্লাহ হাদিসে স্পষ্ট যখন একটা কমের মধ্যে কম বলতে এখন পুরো বিশ্বকে বোঝানো যায় পুরো বিশ্বই একটা কম গ্লোবাল ভিলেজ যখন একটা জায়গার মধ্যে জেনা বেড়ে যায় নোংরামি বেড়ে যায় মদপান করার প্রবণতা বেড়ে যায় অশ্লীলতা বেড়ে যায় জেনা বেড়ে যায় এই যে ধর্ষণ বেড়ে যায় ব্যভিচার বেড়ে যায় যৌন অবৈধ যৌন সম্পর্ক বেড়ে যায় তখন আল্লাহর পক্ষ থেকে এমন এমন আজাম আসে এমন এমন রোগ আসে যেগুলো কখনও মানুষ নামও শোনে নাই সমকালীন প্রেক্ষাপটটা মিলান দেখবেন যে সারা বিশ্বে কিভাবে জেনা জেনা বেড়েছে। পরকিয়ার, ঘরে ঘরে ঢুকে গেছে এখন ঘরে ঘরে তো ভাইরাস না কি কোরআন এবং সুননার আলোকে যদি আপনি পরিপূর্ণ জীবনযাপন করেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন আশা করা যায় আপনি কিছুটা হলেও সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ তবে একটা কথা মনে রাখবেন যখন চতুর্দিকে ফেতনা ফাসাদ এবং মানে কি বলবো ফাসাদ ফিতনা এবং আল্লাহর গজব ছড়িয়ে পড়ে তখন ভালো মানুষরাও বাঁচতে পারবে না বরং ভালো মানুষদেরকে আল্লাপাকে আগে আগে সরাই দিবেন তুমি মেয়ে একা একা ভালো ছিলা মানুষকে তুমি ভালো কাজের আদেশ করো নাই কেন অসৎ কাজে নিষেধ করো নাই কেন তুমি আগে ধ্বংস হো ওকে আগে ধ্বংস করে দেবে আল্লাপাকে আল্লাহ বাকে সুননাথ এরকমই যাই হোক যেটা বলছিলাম এক মহিলা এরকম প্রস্টিটিউট ছিল বেশ্যাবৃত্তি করে সংসার চালাতো জীবন চালাতো একদিন চলতে পড়তে দেখলো একটা কুকুর পানি পান করার জন্য তৃষ্ণার্ত অবস্থায় তার প্রায় মৃত্যু হয় হয় অবস্থা তখন সেই মহিলা তার মোজাটা খুলে একটা কূপের নিচে নামিয়ে দিয়ে সেখান থেকে পানি উঠালো উঠিয়ে এই কুকুরকে পানি পান করালো আল্লাপাক এই ব্যভিচারী মহিলাকে এই কুকুরকে পানি পান করানোর হসিলায় মাফ করে জান্নাতে দিয়ে দিয়েছে আমি এই কথাটা বোঝাতে চাচ্ছিলাম যে পাপ হয়ে গেলে চলতে পথে ইমান দিন চলতে পথে যে পাপ হয়ে গেলে হতাশ